পছন্দ করে না।
সম্পর্কের মধ্যে সম্মান থাকা দরকার।
হুম, right.
তো that is Called বিয়ে। তো এখন আমি একটি ছেলের সাথে ঘুরি, কথা বলি, যাই করি না কেন, এটা সম্মানের জায়গাটা থাকা উচিত। যদিও হয়তো বা সামাজিক অবস্থান জানেনি, আর সামাজিক অবস্থানেই যেটা আপনি প্রকাশ করবেন সেটাই সম্মানিত।
ও ভাইরে ভাই, অবশেষে মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস কিন্তু দ্বিতীয় বিবাহ করার জন্য সম্পূর্ণ রেডি। তিনি আমেরিকার এক ব্যবসায়ীকে কিন্তু বিবাহ করবেন। এই নিউজটা কিন্তু নেট দুনিয়া এখন তোলপাড় করে দিচ্ছে। অবশ্য নিজের মুখেই তিনি স্বীকার করলেন খুব তাড়াতাড়ি তাদের বিয়ে হবে। আপনারা ভিডিও ক্লিপটা আরও দেখুন, তাহলে বিয়ের বিস্তারিত আরও বিষয়বস্তু আপনারা ক্লিয়ারভাবে জানতে পারবেন। ভিডিওর শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন।
কিন্তু আপনি সিনেমায় অভিনয় করছেন, সেই জায়গাটা থেকে আপ- আমরাও কিন্তু নর্মাল মানুষ যারা আছি বা জেনারেল পিপল, আম জনতা যারা আছি, তারা এটা ধরেই নি যে তাদের মুভমেন্ট একটু হলেও ওপেনলি হবে, তারা সিনেমার নায়িকা সে।
আমি বলি ভাই, <clears throat> এক বাক্যে আমি একটি কথা বলি, আমি একজন অভিনেত্রী, বাট আমি not a নায়িকা। কখনো কোনো মিটিং, কোনো প্রেস, কোনো জায়গায় আমি ওই রকম নিজেকে প্রেজেন্ট কখনোই করতে চাইনি যে আমি একজন নায়িকা। প্রত্যেকটা নায়িকার একটা সৌন্দর্য আছে, ওপেনলি বা তাদের ডেফিনেশন ওয়াইজ দেখায়।
হুম।
আমি একটা ঘরোয়া মেয়ে, এটা আমার অনেক বেশি প্রাউড লাগে যে আমার স্ক্রিনে আমি নায়িকা, নাচতেছি, গাই গাচ্ছি, যেখানে স্কার্ট, যেখানে জাল ড্রেস লাগে আমি পরছি।
হুম, হুম।
ইনফ্যাক্ট আমিও যখন ওই সিনেমাগুলো করেছিলাম তখন খুব ট্রাই করেছি সালোয়ার কামিজ, হাতাওয়ালা, আপনি দেখে থাকতে পারেন, এবং হাতাওয়ালা ড্রেসের সাথেও কিন্তু আপনার ওড়না ঝুলছে, খুব বেশি পেট বের করা, পিঠ বের করা বা ড্রেস আপের মধ্যে একটু ইয়ে।
হুম। হুম।
আমি বরাবরই একটা মেয়ে হয়ে সিনেমায় প্রেজেন্ট হতে চেয়েছি, নট নায়িকা হয়ে।
হুম। হুম।
কারণ আমি চেয়েছি যে আমি কারো মেয়ে থাকতে চাই, কারো বোন থাকতে চাই, কারো ওয়াইফ থাকতে চাই, কারো গার্লফ্রেন্ড থাকতে চাই। Because প্রত্যেকটা হাজবেন্ডই চাই তার ওয়াইফ পৃথিবীর সবচেয়ে ঢাকা থাকুক, প্রত্যেকটা বয়ফ্রেন্ড যারা বেশি ভালোবাসে তারাও চায় তার গার্লফ্রেন্ড ঢাকা থাকুক, প্রত্যেকটা বাবা মাই চায় আমার মেয়ে আরো ঢাকা থাকুক, প্রত্যেকটা ভাই চায় আমার বোন ঢাকা থাকুক।
হুম। হুম।
তো আমি সেই নায়িকা হতে চেয়েছি।
এই ঢাকা মানে কিন্তু রাজধানী ঢাকা না, এটা আপনারা উল্টাপাল্টা বুঝলে কিন্তু হবে না।
<laughs> তো আমি সেই ঢেকে ঢুকে নিজেকে প্রেজেন্ট আবরণটা আমি, হ্যাঁ, প্রায় সাত আট মাস হয়ে গেছে তার সাথে আমি ফোনে কথা বলছি বা দেখা করছি।
ওকে। এক ধরনের আবরণ, ভালোবাসার আবরণ যেটাকে আমরা।
তখন সেই দেখা করাটাকে আমি সম্মান দিতে চেয়েছি, সেও সম্মান দিতে চেয়েছে।
Okay.
That's why I call, that's call বিয়ে।
না, আমরা আমাদের জায়গা থেকে বিয়ে বলতে যেটা বুঝি সবাই, যে বিয়ে মানে হচ্ছে একটা সামাজিক রীতি, বিয়ে মানে হচ্ছে হলো একটা সোসাইটির কাছে একটা রিকগনিশন, যে আমরা এরকম একটা জীবন ব্যবস্থায় যেতে চাই এবং সেটা সামাজিকতার জায়গাটা থেকে।
হুম। না, এইরকম আলটিমেটলি হ্যাঁ, আপনি I know I know যে পারপাস আপনি বলছেন, এটা আমাদের মধ্যে কখনোই ছিল না।
আপনারা তো সমাজের কাছ থেকেও লুকাচ্ছেন।
তো ওই জায়গা থেকে আমি বলবো যে সে গুড মেন্টালিটির একজন মানুষ।
হুম।
সে জায়গা থেকে সে এটা কখনোই চায়নি যে মানে অন্যভাবে দেখি, আচ্ছা বিয়ে কেন। সেও চেয়েছে আমাকে সম্মান দিক, একজন মেয়েকে সম্মান দিক, সে কাজ করবে। এবং তো ও সম্মান দিতে চেয়েছে এবং আমি সম্মানটা গ্রহণ করেছি।
হুম
আর যেটা আপনি এক্সপ্লেন করতে চাচ্ছেন হয়তোবা ইনডিরেক্টলি, এটা আসলে আমারও মাথায় কখনো এটা ঢোকেনি বা সেও আমাকে ঢোকায়নি এবং সেও সেই, সেই জায়গায় আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেনি।
হুম ও that's very good, that's very good.
আমাকে প্রপার সন-, হ্যাঁ, পছন্দ দুজনের মধ্যে ছিল। আমি এই জন্যই তাকে অনেক বেশি স্যালুট করতে চাই যে সে আমাকে সম্মান দিয়েছে আলটিমেটলি।
Hmm
একটা মেয়েকে অসম্মানিত করার ট্রাই করেনি।
oh that's fine.
যে দু তিন বছর আমরা প্রেম করছি, ঘোরাঘুরি করছি, আলটিমেটলি বিয়ে হলো না বা বিয়ে থেকে সে নিজেকে আড়াল রেখেছে, তা কিন্তু সে করেনি।
এই বিষয়গুলো নিয়ে আসলে বিভিন্নভাবে বলা যায়, তবে এটা আসলে প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত চিন্তাভাবনা, আদর্শিক চিন্তাভাবনার জায়গা থেকে জিনিসটা হওয়া উচিত।
রাইট, রাইট।
সো সেই জায়গাটা আসলে ডিবেটের জায়গায় আমরা নাই বা নেই, কিন্তু খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নের একটা উত্তরও আছে। আমি যে প্রশ্নটা একটু আগে করলাম সেটা হচ্ছে যে বিয়ে একটা সামাজিক রীতি, তাহলে সমাজের মানুষ জানলো না আপনারা এই বিয়েটাকে কিভাবে, কি হলো, পারপাসটা সার্ভ হলো কি, জানলে তাদের ক্যারিয়ারের জন্য কি হতো, সেটা কিন্তু একটা মোস্ট কমন কোশ্চেন যে ওই সময়টায় শাকিব বিয়ে করে ফেলেছেন, অপু বিয়ে করে ফেলেছেন, তাদের ছবিগুলোর ক্ষেত্রে কি হতো, এটা কি আসলে কোনো কনসার্ন ছিল আপনাদের এরকম?
যেটা হয়েছিল আমরা সামাজিক অবস্থানটা হয়তো বা প্রপারলি প্রেজেন্ট করিনি, বাট আমরা পারিবারিক অবস্থানটা প্রেজেন্ট করেছি। যেটা হতো আমাদের পরিবার ওদের পরিবার আমাদের বাড়িতে আসা যাওয়া হতো, ফেস্টিভ গুলোতে আমরা ওইভাবে আনন্দ আয়োজনগুলো করতাম।
ওকে।
যেটা হতো যে আমি খুব বুক ফুলিয়ে তার বাসায় যেতাম, সেও আমার বাসায় আসতো।
হুম
তো এই যে সম্মানটা, এটা হতো। হ্যাঁ, সমাজ ব্যবস্থা যেমন আমাকে নিয়ে গিয়ে বলা যে সে আমার কে, বা আমার তাকে নিয়ে বলা সেটাকে, এটা আমরা করতে পারিনি। এটা শুধুমাত্র আমাদের কেরিয়ার, আমাদের প্রযোজকরা অনেক টাকা ওই সময় লগ্নি করে ফেলেছিল আমাদের উপরে, অলরেডি প্রায় সাত আটটা সিনেমা ছিল।
হুম
আলটিমেটলি আমরা দেশ বলতে পারি, because cinema sector দেশেরই একটি অংশ।
হুম হুম
আমরা ভালোর জন্য আমরা নিজেদের, আহ, সামাজিক অবস্থানটাকে ঢেকে রেখেছিলাম, বাট আমাদের পারিপার্শ্বিক বা আমাদের পারিবারিক যোগাযোগটা অনেক ভালো ছিল।
রাইট রাইট। কিছু মানুষ তো নিশ্চয়ই জেনে যায়, কাছের মানুষ, এক কান দুই কান করতে করতে।
কিন্তু আমরা অস্বীকার করতাম তো।
মানে আমাদের দেশের যে বিনোদন সাংবাদিকতা, আমাদের দেশের যে বিনোদন সাংবাদিকতা, তারা তো এই ধরনের একটা খবর করার জন্য মানে মুখিয়ে থাকেন, আমরা যতদূর জানি। তো এতটা হাইড হাইড অ্যান্ড সিক কিভাবে হলো আসলে?
ওই যে একটা কথাই বললাম, আমি অনেক বেশি কনজারভেটিভ। লাইক সে আমার হাজব্যান্ড থাকা সত্ত্বেও আমরা শুটিং এ দেশের বাইরে অনেকবার গিয়েছি, ঢাকার বাইরে অনেকবার যেতাম।
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমাদের লং টাইম থাকতে হতো। তো লং টাইম থাকলেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো।
হুম
তো একজন হাজব্যান্ড ওয়াইফ কি হয়, আমরা এমন আছে যে আমি দেশের বাইরে কখনো একসাথে শপিং এ যেতাম না, আমরা পাশাপাশি রুম নিলেও কখনো কারো রুম কেউ শেয়ার করতাম না। এই যে ব্যাপারটা, এবং সেটে গেলেও যে খুব আহামরি গল্প বা তার প্রতি আমার অধিকার ফলানো বা সে আমার প্রতি অধিকার ফলানো, তা না। অ্যাজ এ কোয়ার্টিস্ট সে আমার সিনিয়র, আমি কোয়ার্টিস্ট জুনিয়র, এই যে ব্যাপারটা, এটা সবসময় হতো। লাইক সেটে হয়তো সে লেট করে আসছে, আমি আগে আসছি, আমি আমার শর্ট দিচ্ছি এবং সিনিয়র কোয়ার্টিস্টের জন্য আমি ওয়েট করছি, তাকে তো প্রেশার দেওয়ার দরকার নেই, because say senior, তার একটা প্রেফারেন্স আলাদা।
হুম হুম মানে ফুল প্রফেশনাল অ্যাটিটিউড আপনারা মেইনটেইন করেছেন।
একদম। এবং বাড়িতে যাওয়ার পর যেটা হতো, একজন আমি ওয়াইফ যেটা হয় তাকে রান্না করে খাওয়ানো, তাকে টেক কেয়ার করা, তার ফ্যামিলিকে। এমন আছে আমি ঘরও ঝাড়ু দিয়েছি, ঘর ক্লিন করছি, আজকে বউ আসে নাই, ঠিক আছে, তার ড্রেস, আমারই হয়তো সিনেমার সাথে শুটিং।
বাসা নিয়েছিলেন আপনারা ঢাকাতে?
নো নো নো, আমার ফ্যামিলির সাথেই তো থাকতাম, তার বাবা মা, আমরা ফ্যামিলি সহকারেই থাকতাম।
তাহলে? ও আপনি ওনার বাসাতেই থাকতেন?
হ্যাঁ।
এতটা হাইড অ্যান্ড সিক হয় কিভাবে বাংলাদেশের মতো একটা জায়গায়, এত ডেন্সিটি পপুলেশন আমাদের, এক বাড়ি থেকে আরেক বাড়িতে জানা যায়
ভাইয়া আমি একটা কথা বলি, এটা আমাদের ভুল মেন্টালিটি। বাংলাদেশের জায়গায় মানে কি সবকিছু বের হয়ে যাবে? নো, বাংলাদেশের মানুষ সবচেয়ে ভালো অন্যান্য দেশের থেকে।
না? আমি ভালো অর্থেই বলেছি আসলে।
কিন্তু না না, তারপরেও যেটা হয় যে আমাদের এখন পারিপার্শ্বিক, আপনি যদি ভুল করেন সেটা আপনার সামনে আসবেই, আর আপনি যদি সঠিক থাকেন পৃথিবীতে কেউ ভুল করাতে পারবে না। That is true.
না কেন বলছি, যেমন ধরেন আপনি যদি সাকিবের বাসাতেই ঘর সংসার করেন, ওই বাসাতে তো নিশ্চয়ই শুধু সাকিবের ফ্যামিলিটা আছে না, আশেপাশে ভাড়াটিয়ারা আছে বা কেউ একজন আছে, তো তো এটা তো আপনারা তো খুব নোন ফেস।
হুম। আমাদের না, একটা কথা হচ্ছে যে আমাদেরকে ওরা হাইড করতো একটা সময়, কারণ আমার ভিতরে এত বেশি ভদ্রতা নম্রতা দেখেছে যে আমরা যদি দুটো কথা বলি হয়তো তারই ক্ষতি হবে।
হুম।
আমার ভদ্রতার জায়গা থেকেই তারা আর কখনো বলেনি। কেন দেখবেন আমি বাসায় যাতায়াত করতাম, আমার পাশেরও তো বিল্ডিং ছিল, দারোয়ান ছিল, নিচের চার পাঁচটা হয়তো বা ড্রাইভার ছিল, বা যে বাসায় আমি নয়টা বছর কন্টিনিউ যাতায়াত করেছি সেখানকার এলাকার লোকজন ছিল। বাট আমার ভদ্রতার জায়গা থেকেই তারাই কখনো চাননি যে উম, তাকে নিয়ে দুটো কথা বলি, because দুটো কথা বলা মানে আমরা এমব্রেস ফিল করা, এবং এমব্রেস থেকে বলা কথা আদৌ আমরা স্বীকার করি, তখন আমার নিজেকে নিজেকে ছোট করা।
আচ্ছা।
That's why পারিবারিক মানে পারিপার্শ্বিক সামাজিক যারাই আমাকে দেখেছে তারা সম্মান দিয়েছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিউজটা শুনে আপনার কি মতামত? আপনার কি মনে হচ্ছে মেগাস্টার শাকিব খানকে সাথে অপু বিশ্বাস যে নতুন বিবাহ করতেছে কাজটাকে ঠিক করতেছে নাকি ভুল করতেছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয় বিবাহ করার পরে নিশ্চয়ই মেগাস্টার শাকিব খানের থেকে বেশি সুখে থাকার চেষ্টা করবেন অপু বিশ্বাস, এমনটা আশাবাদ করে কিন্তু অপু বিশ্বাস নতুন করে বিবাহ করতেছে। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। অপু বিশ্বাসের সকল খবরাখবর মেগাস্টার শাকিব খান, বুবলি এবং সিনেমার সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।